কাকা জলে দেখো পুরো ভর্তি।
মেন মাছ দেখো ভর্তি এখানে, ভরে গেছে,
ওই ওই জায়গাটা রয়েছে, এই রয়েছে, ওই আগামাথায় রয়েছে কম বেশি, বুঝলে?
সামনে রয়েছে। হ্যাঁ বুঝতে পেরেছি।
না রেডি হবে।
সাইজগুলো দেখো, সাইজগুলো দেখো।
হুম, সব বড় বড় সাইজ।
তোমার তো বললাম ভাই, সাইজ একদম চোখা সাইজ ভাই।
এই দেখো, এই কাছে একটা ওই চলে গেল, এই চলে গেল, এই চলে গেল।
কতটুকু এবার ধরবো, দাঁড়াও কাকা, নামো তাহলে, দেরি করে লাভ নেই, ব্যাগ ফ্যাগ কোনো কিছু লাগবে না।
হুম মা মা গো মা,
দেখো কোন সিস্টেম ধরছি আমি, ওইটা ধরবো, ওই দিয়ে আমি পারবো গেছি।
কাকা এই গর্তের মধ্যে আছে, এই সামনেই গর্ত।
দেখো
এটা এই যে হাত ঢুকো, দা এই যে জল বেরোচ্ছে, এটা হাত ঢুকো।
ধরেছো কাকা?
আমি তো একটা ভুল করেছি।
কোন দিক গেল?
আমি এখানটা দেখছিলাম, তুমি গর্তের মধ্যে বাড়াতে খুব দূরে।
আরে ডাল দাঁড়াও, কাঁকড়ার বাচ্চা।
এই এই
এই
ও দারুণ, ঠিক আছে।
এই দেখো, ঠিক আছে না?
ওই ওই সিস্টেমেই তো রাখতে হয়।
হুম কাকা ধরেছো একটা?
ও না গো কাকা, একটা চৈতন্য করে ধরেছিলাম,
বাবারে, আমি তো একটা ধরলাম, আর তো ধরতে পারছি নি। গর্ত যে কোন দিক গেছে,
দেড় দুশো পিস দেখলাম এখানে একটু সময় মধ্যে, খুঁজে পাচ্ছি না একটা।
গর্ত যাই হাত দিই বুঝি যায়।
কবে বললাম বলো তো পরীক্ষা গেলি তো পুরো ফুল অগ্নি পরীক্ষা।
আবার অন্য গর্ত দেখি। এই তো কোন দিক যাও। হ্যাঁ এটা কত ধরতেছ দেখা যাবে আজকে। আজকে ফুল অগ্নি পরীক্ষা, কে কত স্কোর করছে।
কাকা ধরেছি। হ্যাঁ কি অনেক গর্ত নিচে মোটা আছে, মোটা আছে। দেখ কই সেই একটা কাঠি লাগবে তো না? আচ্ছা নিচ্ছি। হেভি সাইজ, হেভি সাইজ, মাথা মোটা, ফুল মাথা মোটা। আহ অনেকক্ষণ কষ্ট করাছে তুমি আজকে। আরো আছে এখানে গর্ত আছে।
ওই কাকা হাত ঠেকে যাচ্ছে, তাও সে গর্ত হাত ভরে দিছি দেখি তো, তাও সে গর্ত মানে ধরে বের করতে পারছি না, ওরে পাচ্ছি না, আর হাত যাচ্ছে না। ওই ওই বাবা বিরাট বড় গর্ত। ওই এবার হাতটা তুলতে পারলি। দেখে যাও গর্তটা কি গর্ত হয়ে কি করছি, সে মাছ তাও ধরতে পারলাম না, হাতে ঠেকলো তাও পারলাম না। হ্যাঁ পাইছো পাইছো, ওই সেই একটা প্রথম দিয়ে নুক ধরে রয়েছি। ঠিক আছে পাইছি পাইছি কাকা।
ও পাইছো?
হ্যাঁ আরেকটা পাইছি যে বাবা।
হ্যাঁ বিরাট কষ্ট হচ্ছে কাকা,
লাফা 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 লাফা। আহা আহা, বড়দা বড়দা পাইছি, বড়দা। কাঠিটা কই?
হেভি সাইজ তো।
হুম দুটো পাইছি, দুটো হয়েছে। ধরো না দেখি, দশটা করে ধরো একজনে।
ধুয়ে নি খানিকক্ষণ, তারপর তো ধরবো।
এই এই দাঁড়া, কাঠিটা ভরে দেবো। মালা মালা হবে, মালা। এই সাজাই দিলাম, আস্তে আস্তে ভরে যাবে, এক দূর হয়ে যাবে ব্যাস। ও কোথায় আর কোথায় কাকা, আবার একটা পাইছি।
তো
হুম তবে কোথায় যাচ্ছ? সব সাইজের মেনু, বড় বড় মেনু মাছ। হ্যাঁ না আবার ভরি ধরতে হবে এখন, যতক্ষণ জোয়ার না আসছে
হাঁপাবো।
ততক্ষণ ধরবো। মেনু মাছ না কলা পাতা দিলি যা লাগে না, আর একটু ঝাল ঝাল করলি ও দারুণ স্বাদ লাগে। ধরতে কষ্ট, খাতি টেস্ট।
কাকা ওই যে একটা
ও ধরেছ তোমার সে ই কই
লাঠি থুয়ে আছে ওই মাথায়,
লাঠি এভাবে দিলে হবে?
পাচ্ছি না বলে তো থুয়ে আসলাম।
বলো
এই দেখো, হ্যাঁ বড় আছে। এই দেখো, এই যে
ওদিকে ভাই কি করলে তুমি? একটা পাইছো?
দাও দাও, তোমার জন্য করে ধরলাম।
ধরো
এটা তোমাদের দেবো কা?
দাও গ্যাস
এই নাও, মাথা পুরো চিপে দিছি, ও বাঁচবো না ও।
এই যে সাকসেস সাকসেস ভাই।
ভালো কাজ করেছো, ভালো কাজ করেছো। দেখি আমি একটা চেষ্টা করি, এই গর্তটা ঢুকেছে এক্ষুনি দেখলাম।
ধরেছি।
ধরছো? চলো চলো চলো।
এই যে বাবা পেরি যা উঠতে পারছি না। হ্যাঁ এই দেখো ভালো সাইজ আছে। কই আমাদের কাঠিটা কই? কাঠি, হ্যাঁ কাঠিটা পড়ি। কত বাবা কেসে যায়। আরে বাবা রে,
আছে আছে মাছ আছে, কিন্তু ঢুকে যাচ্ছে।
পাইছি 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 ভাই, ডান হাতে পাইছি।
একটা পাইছি, এই যে দুটো হয়েছে আমার। তো না
ভাই
হ্যাঁ গাছে নি, তুই গাছে নি। গাছ হ্যাঁ ধরতে তো হবে না, ঠিক আছে।
বন্ধুরা এতক্ষণ ধরে রোদে কাজ করে সবাই হাঁপিয়ে গেছে, আর এখনো সুমন ভাই ধরছে ওআরএস।
কি গোলাচ্ছ? হুম,
নাহলে এনার্জি পাবে না কেউ। একটু ওআরএস খাবে, একটু রেস্ট নেবে আবার।
না রেস্ট নেই, তুমি ওআরএস গোলানো খাওয়ার সাথে আবার চলে যাবো।
আচ্ছা আমি গুলিয়ে দিচ্ছি দাঁড়া।
হ্যাঁ
এবার যাবো এই কারণে, এই যে
এই যে এই কাঁটা না কাকা, কাজ উঠেছে কিন্তু আবার।
এই কারণে।
ওই দেখো দেখা যাচ্ছে সব, এক্ষুনি নড়বে সব।
হ্যাঁ হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে, আসো আসো আসো, ওআরএস খাবে সবাই।
দাও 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 ভাই, চলে আসো, জল খেয়ে যাও।
হ্যাঁ নাও।
হুম হুম
কষ্ট হচ্ছে খুব, টানি টানি আসছি মাটি।
কটা বাজে? দুটো? এই দুটো হয়েছে না, জল খাই না।
বড় সাইজ আছে একটা। দেখ তা দেখো গর্ত দেখো,
এবার ঢুকবে, যে যার নজর রাখো।
দেখো একটা এক একজন একটা গর্ত ঠিক করে যাওয়া।
আমি ঠিক করে যাচ্ছি।
ওই দুটো একটা মুখে পড়ে যাবি।
কাকা আমি একটা ধরে নিছি।
আমিও পাইছি, এই তো ঠেকেছি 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 ঠেকেছি।
হেভি সাইজ, হেভি সাইজ, আমারটা হেভি সাইজ। এই দেখো সাইজটা দেখো, পুরো মোটা দেখো কতটা। এই দেখো হেভি সাইজ না?
হ্যাঁ দাঁড়াও না, দাঁড়াও বের করছি আমিও।
দাঁড়াও, আমার এই গর্ত দুটো ঢুকেছিল, একটা পাচ্ছি না, কোথায় গেল?
এই এই যাবে কোথায়? এই যে
আমারটা বড়। হ্যাঁ
আমারটা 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 তোমারটা গেছে নাও।
দাঁড়াও, এক
এই এই
এই पकड़ लिया, पकड़ लिया, पकड़ लिया, দুটো পকড় লিয়া।
দুটো দিয়ে আছে। দাঁড়াও আমি ধরতে যাচ্ছি। ভাই তুই পারোনি?
না, আমার গর্তটার মধ্যে আরেকটা সেটা দেখতে হবে।
হাতটা ঠিক কর।
একটা তো এক গাছে দুটো ঢুকেছিল।
হাতে দাদা পাইছি, একটা পাইছি। হ্যাঁ একদম ভালো সাইজ, এই যে Heavy size.
বড় হেভি সাইজ।
আহা কি স্বাদ এতে। দাও মাটি দেবো, দাঁড়াও মাথা চাপে দি। যাও। ও ভালো সাইজ না
হ্যাঁ
ভাই? এতে কিন্তু একটা মজা আছে ভাই।
কষা।
এরম ভাই করতে হয় ভাই, এরম এইভাবে। দাঁড়াও আমি দেখাচ্ছি। এইভাবে নিয়ে এইভাবে। এই তো আমার দুখানা ধরা হয়ে গেল।
দাও, মাটি চাপে দাও। আমি বসে পড়ছি, দাও বাবু। পুরো হাতে গ্যাস হ্যাঁ গ্যাস।
একদম।
হ্যাঁ
দাদা এই গর্তটা দেখিলাম কিন্তু ঢুকেছে।
ঢুকিতে
হ্যাঁ আমি একটু জলে যাই ভাই, তুমি
হ্যাঁ আছে পাইছি।
নিয়ে
তুমি কি
ধরো ধরো, আমি একটু জলে
আসো।
তুমি কি নাগিন?
পড়ি।
তুমি কি নাগিন?
লাগিন না, আমার কষ্ট হচ্ছে গরমে।
একটু বিন বাজাবো ভাই,
আমি কুমিরের মতো নামছি, দেখাই পাইছি।
এবার জলে পড়বা, কি মজা।
একটু বিন বাজাই দিলে ভালো হতো না?
বাজাও বাজাও, এক্ষুনি।
না নেই,
আহ কি শান্তি এ জলে।
নিয়ে আসো ভাই, অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক ধরছি, অনেক গুণ হয়েছে।
হ্যাঁ অনেকগুলো হয়ে গেছে।
পাবনা ফাবনা ভালো ধরেছি। দেখো তিনজন, এই দেখো পুরো এক গাছি, দেখেছ?
হ্যাঁ অনেকগুলো ধরা হয়েছে।
আরেকটা যোগ হবে তো।
হ্যাঁ এটা বাড়বে, তবে খাওয়ার মাছ হয়ে গেছে।
এই যে
আমার হাতে আর কাঁকড়া কামড়াচ্ছে কাকা, বুঝলে?
তাহলে আমি পাঁচটা ধরলাম।
এটা রক্ত বেরোচ্ছে, কাঁকড়া কামড়ায় ফুটো করে দিচ্ছে।
আমিও তো পাঁচটা ধরলাম, আগে চারটে ধরেছি আর প্রথমবারে, আরে পরে একটা ধরছি।
চারটে আমারও, তোমার চারটে চারটে করে।
হ্যাঁ কাকারও চারটে, না পাঁচটা আমার,
না ভাই, আমারও পাঁচটা, দাদারও পাঁচটা।
তোমার কটা আছে?
আমারও পাঁচটা।
পাঁচটা আছে তোমাকে?
হ্যাঁ একটা ধরে
তাহলে আমি একটা ধরবোই। না না একটা ধরতেই হবে যেভাবে।
এই দেখো বড়, দেখো সাইজটা দেখো। ও ভাই লাগবে,
আমার থেকে একটা বেশি কেন ধরেছো?
ছাড়ি দিচ্ছি জলে, খালি
ছাড় দাও, ছাড় দাও।
বাড়িতে ঢুকে গেল না, না ছাড়ি দাও, দাও দাও,
আমি একটা ধরে নিয়ে আসি কাকা।
দিচ্ছি ছাড়ি।
ছাড়ি দিছো?
আমি কি অত বোকা?
কাকা আমি একটা ধরে নিয়ে আসি, ঠিক আছে?
এই চলে গেছে, যাও,
পাঁচটা তো আমি ধরবোই।
চলে গেছে, চলে গেছে, এই সামনে চলে গেছে।
ঠিক আছে।
সত্যি চলে গেছে কাকা?
হ্যাঁ
ও পাইছো?
মালা জমে গেছে, দুই হাতে দুটো ধরেছি।
বাহ,
বের করে আমরা জল কুমির হয়ে গেছি।
আমরা কুমির হয়ে গেছি, দেখছো না রোদ্র পোয়াচ্ছি, যেই লোক দেখবো সেই জলে নেমে যাবো।
আমি অনেক দুটো টার্গেট করেছিলাম, অনেক দুটো টার্গেট করে আছি, এক কথা দুটো ঢুকেছি, আমি দেখেছি, আসে গপ করে ধরেছি।
এই আমরা আমরা হচ্ছে জল কুমির, মানে ডাঙায় রোদ্র পোয়াচ্ছি, লোক
এই দেখো
দাদা
দেখবো নামে যাবো ফার্স্ট করে।
কাকা তুমি তুমি ঢোকো।
অনেকটা হয়েছে না দা?
এই দেখো যাচ্ছি দেখো।
ও তাহলে সব থেকে আমি বেশি, আমার ছটা হলো,
হ্যাঁ তুমি ছোটা
আমার পাঁচটা, পাঁচটা আমার একটা চলে গেল।
তোমার তো একটা চলে গেছে, তোমার চারটে।
পাঁচটা ভাই, গনা মাছ না না পাঁচটা ভাই।
না তাও চারটে, পাঁচটা। কাকা জ্যান্ত আছে কিন্তু, চলে না যায়।
এই
এ কেউ যাবি নে।
তুমি পাড়ায় পাড়ায় আমার মাছ তাড়াইছো ভাই, বললে হবে না।
আমি বলে পাড়ায় পাড়ায় মাছ তাড়াই।
তুমি আমার গাড় উপর পাড়া দিছো, স্লিপ করে হবে কত সময় ঠিক আছে, এক পারফেক্ট হবে একদম।
তাহলে ঠিক আছে, একটা তোমার একটা আমার, ঠিক আছে? তাহলে সবার পাঁচটা করে, তাহলে সবার পাঁচটা করে হলো।
তিনে পাঁচা পনেরোটা মাছ।
মাছ।
ও কি স্বাদলে লাগবে একদম।
একটু দেখাও কাকা, মালাটা একটু দেখাও।
এই তো মালা পুরো একদম ফুল মালা হয়েছে, ফুল।
ফুল মালা,
পনেরোটা মাছ।
পুরো এক তরকারি মাছ।
হ্যাঁ পনেরোটা মাছ, দারুণ মাছ হয়েছে আজকে, তাই না?
হ্যাঁ
এই কথা একটু ভিতরে ঢুকে
দেখো ওইটা একটা দেখো, ওই মাছ নড়ছে, ওইখান থেকে জল দিয়ে উঠবো বুঝলে?
এই যে আমি আমি কুমিরের মতো চলে যাচ্ছি, ব্যাকে যাচ্ছি। কুমির ব্যাকে যায় না, আমরা হচ্ছে জল কুমির না, ওর জন্য ব্যাকে যাচ্ছি।
না না গর্ত দেখে যেটা ঢুকবে সেটা যাই ধরবো। চলো ও চলো, আমি আগে যাবো,
আহ মজা হয়। আমি আগে যাবো,
আমি আগে যাবো। জল দেখো কি ঠান্ডা।
পুরো চিল জল,
ও কষ্ট হয়ে গেছে
না মাছ ধরা তো হয়ে গেছে তাই তো?
মজা করতাম। হ্যাঁ অনেক মাছ
তবে যাই বলো দা, প্রত্যেকটা মেনু মাছের পেটে ডিম আছে, টেস্ট কি হবে বুঝতে পারছো তো?
ও হ্যাঁ এই দেখো মাছগুলো দেখো একটু করে যে হাতে পায়ে রাখছি, দেখো দেখো কতগুলো মাছ।
ও
কাকা, যে কোনো একজনের ভালোভাবে একটা তরকারি হয়ে যাবে।
ও হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো একজন বাড়ি নিয়ে গেলে তো পুরো ভালোভাবে খাওয়া হয়ে যাবে।
দেখো কত সেই
পনেরোটা ষোলোটা আছে।
হ্যাঁ ষোলোটা মাছে।
তাহলে এই হচ্ছে মাছ। আগের তারিখ আসি কিন্তু মাছ ধরতে পারিনি,
ধোকা খাইছি,
হ্যাঁ
আর এই তারিখ কিন্তু মাছ কিন্তু অনেক মাছ ধরেছি।
ধরেই ছাড়িছি।
সেইটাই,
আর ভাবছি যে এই মাছটা আর রান্না বান্না করবো না, যে কোনো একজন বাড়িতে নিয়ে যাব।
হ্যাঁ
আর বন্ধুরা তোমরা যদি এই মাছের যদি রেসিপি দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর এই মাছ পরে আমরা আরো বেশি করে ধরবো, তখন তাহলে রেসিপি করবো।
একদম একদম।
এই দেখো এখন আমরা চারজন আছি,
আর
হ্যাঁ, ছয়জন,
পরে হবো ছজন, তখন আরো দাবাকে ধরবো তো।
একদম
ছয় জনে ধরবো, আর ছয় জনে ধরে সেই মাছের রেসিপি করবো যদি দেখতে চায় বন্ধুরা, তাই তো?
একদম একদম।
একদম
আর বন্ধুরা আমরা কিন্তু এসেছি অল্প সময় ভাববা না, সেই ভাটার সময় আছে, কিন্তু জোয়ার দাও কতটা জল উঠে
জল হয়ে
হ্যাঁ।
গেছে।
গেছে,
আর বন্ধুরা বাড়ির দিকে ফিরবো, আর এই মাছের রেসিপি তাহলে দেখাচ্ছি না, চলো বাড়ির দিকে যাই। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চায় নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবে।
চলো টাটা।